বিআরটি এর রেটের চেয়ে 1 টাকা বেশি নিলে কি হবে?
না, আমরা বেশি নেই না, বেশি দেয় না তো কেউ।
নিলে কি হবে? দেয় না কেউ?
না দেয় না, এক থেকে বেশি দেয় না, যা বাড়া তাই তো দেয় না।
তাই নাকি?
আপনি বেশি দিবে কোথা থেকে?
পরিবহনের অভিযোগে ভরে যায়, আপনাদের দেয় না? না,
এই যে দুজনে ভাড়া আমি চাইছি 1400 টাকা, আমার 1200 টাকা জোর করে দিয়ে গেছে। বাবা আপনি না
কম নেওয়ার জন্য কোনো পুরস্কার নাই, 1 টাকা বেশি নিলেও তিরস্কার আছে।
না নাই।
আমি বুঝাতে পারছি?
হ্যাঁ বুঝছি।
আপনি কম নিচ্ছেন, এটা আপনার পলিসি, আপনাদের কম্পিটিশন।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন পরিবহনের কমপ্লেন থাকে, আপনারা গাবতলী বলে আরামবাগ নামান, আরামবাগ বলে সায়দাবাদ নামান, সায়দাবাদ বলে মহাখালী নামান এবং মাঝরাতে এই কাজটা করেন। এই জন্য কিন্তু কয়েকটা পরিবহনকে আমরা জরিমানা করেছি।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখো মানুষকে যাতে বাড়তি ভাড়া গুনতে না হয় সেটি নিশ্চিত করতে ভোক্তা অধিকার কর্মকর্তারা তৎপর। চলুন দেখব বিস্তারিত।
দাঁড়ান, এই যে এই তিনজন যদি তিন রকম অ্যান্সার দেন তাহলে কিন্তু সমস্যা আছে।
এটা মাগুরা, যশোর, সাতক্ষীরা।
রুট নম্বর বলেন, এটা কত লিখছেন? উঠান টিকিট, উঠান।
না, এটা আমাদের টিকিট, এটা জুবলি, আমার টিকিট বেশি নেই, এটা অন্য গাড়ির টিকিট।
কার টিকিট দেখি? তা আপনার হাতে কেন?
জুবলি আমার কাছে জুবলি, এটা আমাদের টিকিট না, আমাদের টিকিট, সরি, এটা আমাদের টিকিট। এই যে হ্যাঁ, দুইজন 1200 টাকা।
সায়রা পরিবহন। এতক্ষণ কি বললেন?
ভুলে গেছি, এটা আমাদের টিকিটই
ও ভুলেও গেছেন, নিজের হাতে টিকিট নিয়ে নিজে ভুলে গেছেন যেটা আপনার টিকিট।
না, রাত্রে টিকিট, এটা রাত্রে যাবে।
এটা কোন নম্বর রুটের ভাড়া দিয়েছেন?
সাতক্ষীরা রোডে ভাড়া দিছে।
সাতক্ষীরা। কত হইতে? ঢাকা হইতে সাতক্ষীরা।
হ্যাঁ হ্যাঁ, না না বলতে পারবো না,
আপনি রুট নম্বর জানেন না? আপনার রুট নম্বর তো আপনাকেই জানতে হবে, আমার তো আর মুখস্থ থাকবে না।
আমি তো জানি, বলতে পারি না আমি আপনি।
আপনি না বলতে পারলে তো ভুল করবেন। আপনি যদি রুট নম্বরটা বলতে না পারেন।
এই যে 74।
74 74, হ্যাঁ,
74 নম্বর। আচ্ছা, ভাড়া কত?
ভাই আপনি একটু ভিতরে যান তো, আপনি ভিতরে যান।
930, 20 টাকা,
900।
920 টাকা। আপনি কত ভাড়া নিছেন?
600 টাকা আজকে যাবে।
তাই নাকি?
হ্যাঁ আজকে যাবে, এই জন্য। বাবা আপনি না
কম নেওয়ার জন্য কোনো পুরস্কার নাই, 1 টাকা বেশি নিলেও তিরস্কার আছে।
না নাই।
আমি বুঝাতে পারছি?
হ্যাঁ বুঝছি।
আপনি কম নিচ্ছেন, এটা আপনার পলিসি, আপনাদের কম্পিটিশন, আপনারা কম নিচ্ছেন বিআরটি রেটের চেয়ে, এটা আপনাদের চয়েস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিআরটি এর রেটের চেয়ে 1 টাকা বেশি নিলে কি হবে?
না আমরা বেশি নেই না, বেশি দেয় না তো কেউ।
নিলে কি হবে? দেয় না কেউ?
না দেয় না, এক থেকে বেশি দেয় না, যা বাড়া তাই তো দেয় না।
তাই নাকি?
আপনি বেশি দিবে কোথা থেকে?
পরিবহনের অভিযোগে ভরে যায়, আপনাদের দেয় না? না,
920 টাকা আপু, একটা যাত্রী আমার 920 টাকা দিবে না।
না, 960 টাকা।
900 টাকা আমাকে কেউ দেয় না, 600 টাকা ভাড়া দিচ্ছে, দুজন 1200 টাকা দিচ্ছে, সন্ধ্যার গাড়িতে যাবে।
আপনি কই যাচ্ছেন? সাতক্ষীরা। আপনার টিকিটটা দেখি, কত টাকা রাখতেছি টিকিট? দুইজনের 1200 না একজনের? জেনে শুনে বুঝে যে রেটটা দেখে নিবেন, এখানে হাইলাইটার দিয়ে রাখবেন যাতে ভোক্তারা দেখতে পারে যে আপনার রুট নম্বর কত, ঠিক আছে? আর এটা অবশ্যই বলে দিবেন, আগের ভাড়া পরের ভাড়াটা আইনে আমলযোগ্য না, আমলযোগ্য হচ্ছে যেটা বিআরটি এর রেট, এর চেয়ে 1 টাকাও বেশি রাউন্ডও করা যাবে না। বোঝাতে পারছি?
আচ্ছা আচ্ছা,
যে আপনাদের ভাইয়া অনেকগুলো রুট আছে না ভাইয়া?
জি।
অনেকগুলো রুট আছে তো ভাইয়া, যাকে যেখানে বলছেন প্রমিস করেছেন সেখানেই নামাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন পরিবহনের কমপ্লেন থাকে, আপনারা গাবতলী বলে আরামবাগ নামান, আরামবাগ বলে সায়দাবাদ নামান, সায়দাবাদ বলে মহাখালী নামান এবং মাঝরাতে এই কাজটা করেন। এই জন্য কিন্তু কয়েকটা পরিবহনকে আমরা জরিমানা করেছি।
অভিযান করে না, অভিযোগ করেছে, লিখিত অভিযোগ, সে অভিযোগের প্রেক্ষিতে সেন্ট মার্টিন পরিবহনের জরিমানা হয়েছে, সাকুরা পরিবহনের জরিমানা হয়েছে। কেন? আপনি যেখানে বলছেন ওনাকে নামাবেন, সেখানে না নামিয়ে, মানে সেখানে নামানোর জায়গা থাকতে হবে ডেফিনেটলি। আপনি আইন ভঙ্গ করে তো আর যে কোনো জায়গায় নামাতে পারবেন না, যেটা আপনার স্টপেজ ওখানেই নামাতে হবে। বুঝাতে পারছি?
জি।
এর ব্যত্যয় ঘটলে কিন্তু আমি অভিযানে এসে না ধরি, অভিযোগ হবে, লিখিত অভিযোগ হবে, অফিসে হিয়ারিং হবে, জরিমানা হবে। তাহলে এই বিষয়গুলোকে যাতে আপনারা এই বিষয়গুলো কি করবেন, সচেতন হবেন, যাতে আপনাদের জরিমানা না হয় বা জেল জরিমানা হতে পারে, অনেক কিছু হতে পারে।